এই মেয়েটির হাতে হচ্ছে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ। আপনারা জানেন কিছুদিন আগে জুনিয়র সাকিব এই শিখা রহমান নামক এই মেয়েটিকে বিয়ে করে বেশ কিছুদিন তারা সংসারও করছিল। সেই সংসারের মধ্যে এই ঝামেলা সেই ঝামেলা যেন লেগেই ছিল। প্রায় বছরখানেক কাটতে না কাটতে তাদের সংসারের মধ্যে নেমে এলো এক কালো অধ্যায়। জুনিয়র সাকিব নাকি আরেকজনকে বিয়ে করে তার সাথে সংসার করতে থাকে। সেইখান থেকে শিখা রহমান গিয়ে জুনিয়র সাকিবকে নিয়ে আসে। এসে তার যে চাহিদা সবকিছু পূরণ করার চেষ্টা করে এই শিখা রহমান। তবে জুনিয়র সাকিব দেখতে মোটামুটি একটু সুন্দর হওয়ার কারণে কিন্তু এই বয়স্ক মহিলাটির সাথে সংসার করবে না বলেই আমরা সবাই শুনতে পেরেছি। তবে এই মেয়েটি তো হাল ছাড়ার পাত্রী নয়। জুনিয়র সাকিব যেখানেই যাক, যেই প্রান্তেই যাক না কেন, তাকে ধরে নিয়ে এসে তার সাথে সংসার করবে, এটাই হচ্ছে তার কথা। বাঁচলে একসাথে, মরলেও একসাথে। তবে আজকে জুনিয়র সাকিবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য শিখা রহমান এরকম একটি কাজ করেছে। ইতিমধ্যে জুনিয়র সাকিব হসপিটাল মধ্যে ভর্তি রয়েছে এবং তার অপারেশন চলছে। হয়তোবা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি আবারও ফিরে আসতে পারেন, তবে তার জীবনটা এখানেই শেষ। জুনিয়র সাকিবের আর কোনো চান্স নাই শারীরিক সম্পর্ক করার, যেন তিনি আজকে বেঁচে থেকেও মৃত। তবে এখন পর্যন্ত তার অবস্থা গুরুতর। আসলে দেখেন, একজন মানুষ ভালোবেসে সংসার করার জন্য, সংসার সাজানোর জন্য কতই না পরিশ্রম করে যায়। জুনিয়র সাকিব যেইভাবে তার জীবন থেকে অনেক কিছু ত্যাগ করে তারপর শিখা রহমানের কাছে আসে, সেরকম ভাবে শিখা রহমানও তার আগের স্বামীকে ছেড়ে জুনিয়র সাকিবের সাথে সংসার করতে আসছিল। তবে তাদের সংসারটা বেশি দিন টিকলো না, যেন একের পর এক অশান্তি তাদের সংসারের মধ্যে লেগেই ছিল। আজকে হয়তো জুনিয়র সাকিব একদিকে, শিখা রহমান আরেকদিকে। শিখা রহমানের জেল হতে পারে, অন্যদিকে জুনিয়র সাকিব হসপিটালে রয়েছে। আজকে তাদের সেই ছোট্ট সন্তানটা কোথায় যাবে? আপনার শারীরিক চাহিদা বা আপনার জৈবিক চাহিদার জন্য আপনি একজন ছেলেকে বিয়ে করলেন, আপনি একজন মেয়েকে বিয়ে করলেন, সেই ঘর থেকে একটি সন্তান হইল। একটা সময় আপনাদের মধ্যে ছাড়াছাড়ি হইলো, বিচ্ছেদ হইলো, আপনারা হয়তো পরবর্তীতে অন্য কাউকে নিয়ে সুখে থাকবেন। তবে সেই ছোট্ট বাচ্চাটা কি হবে সেদিকে আপনারা একবারও তাকান নাই। যখন এরকম একটি নিউজ শুনলাম জুনিয়র সাকিবের গোপনাঙ্গ তার স্ত্রী শিখা রহমান হাতে নিয়ে বসে আছে, তখন যেন আমার বাকরুদ্ধ হয়ে যায়। আসলে ভালোবাসার যেমন কোনো বয়স নেই, এটা চিরন্তন সত্য, সেরকম ভাবে সংসারও বেশি দিন টিকে থাকে না, এটাও চিরন্তন সত্য। আমরা অসংখ্য জায়গায় দেখেছি ভালোবেসে বিয়ে করার পর বেশ কিছুদিন সংসার করার পরে তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হইতে থাকে। 10 বছর 20 বছর রিলেশন করছে, তারপর বিয়ে করছে, সেই সংসারটাও বেশি দিন টিকে থাকে না। কেন টিকে থাকে না? কি এমন হয় তাদের সংসারের মধ্যে? আপনি তো পছন্দ করেই তাকে বিয়ে করছেন, তাহলে সেই সংসারের মধ্যে কেন সুখ শান্তি খুঁজে পান না? আজকে শিখা রহমান মেয়েটার বিরুদ্ধে অসংখ্য মানুষ অভিযোগ করছে। যা কিছুই হোক না কেন, আপনার যদি সাকিবকে ভালো নাই লাগে, সাকিব যদি আপনার সাথে থাকতে নাই চায়, তাহলে তাকে বিদায় করে দেন। তার সাথে সংসার করার কি দরকার? এর আগে তাকে জেলের মধ্যে দিয়েছেন, জেল থেকে আবার ছাড়িয়েও নিয়ে আসছেন, আবারও সংসারটাকে গুছিয়ে নিয়েছেন, তারপর এমন একটি কাজ করে দিলেন যে ছেলেটি বেঁচে থাকার চাইতে যেন দুনিয়া থেকে চলে যাওয়াই উত্তম। ও তো আর বেঁচে থেকেও বেঁচে নাই। কি এমন অপরাধ করছে? সে তো আপনার সাথে থাকতে চায় না। যে থাকতে চায় না তাকে খাঁচায় বন্দি করে কতদিন রাখবেন? পাখিকে খাঁচায় বন্দি করে রাখলেও পাখি কিন্তু কথা বলে। পাখি আপনাকে মায়া দেখায় যে হ্যাঁ, সে আপনার বশ হয়ে গিয়েছে, তবে খাঁচার দরজাটা খোলার সাথে সাথে সে মুক্ত আকাশে উড়ে বেড়ায়। ছোট থেকে বড় করছেন পাখিটাকে ঠিকই, তবে সে কখনোই আপনার ছিল না। সেরকম ভাবে সাকিব কিন্তু কখনোই আপনার ছিল না। আপনি তাকে জোর জবরদস্তি করে কিছুদিন সংসার করতে চাইছেন। কি দরকার ছিল সাকিবের সাথে লাস্ট ওয়ান এরকম একটি আচরণ করা? আজকে আপনার জেলে যেতে হবে, জেলে আপনার কঠিন সাজা হবে, হয়তো সেই সাজা ভোগ করে আপনি আবারও বের হয়ে আসবেন। একটি সুন্দর সাজানো গুছানো জীবন এইভাবেই নিমিষে শেষ হয়ে গেল। খবরদার ভাই, বিয়ে করার আগে 101 বার ভেবে চিনতে কাকে বিয়ে করছেন, কেন বিয়ে করছেন, তার সাথে থাকতে পারবেন কিনা, এটা ভেবে চিনতে তারপর বিয়ে করবেন। আদারওয়াইজ এইভাবে আপনার গোপনাঙ্গ আপনার স্ত্রীর হাতে চলে যেতে পারে। কিভাবে সেটা হাতে নিয়ে তারপর বসে আসছে মানুষকে দেখানোর জন্য। এরকম মেয়েকে নিয়ে কখনো কি কেউ সুখী হতে পারবে? আমি তো মনে করি না। সাকিবের যেরকম কিছু ভুল ছিল, ভুল ছিল শিখা রহমানের। এক হাতে তো আর তালি বাজে না, দুই দিক থেকেই তাদের অপরাধ ছিল। তবে যাই করেন না কেন, সাকিবের সাথে যে অন্যায়টা করা হয়েছে এটা কখনো একজন মানুষ করতে পারে না। হাজারো প্রশ্ন এখন আমার মুখে এসে দাঁড়ায়, তবে সেগুলো আমি করতে পারছি না। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, আপনাদের কাছে বিষয়টা কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।